জয় রাধে, জয় রাধে, রাধেশ্যাম, জয় রাধে, জয় রাধে, রাধেশ্যাম, রাধে। জয় রাধে, জয় রাধে, জয় রাধেশ্যাম, জয় রাধে। নিতাই গৌর প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল। ওই 80 বছরের বুড়োকে ওই 8 বছরের ছেলে বলে, দাদু আমার পথ যে অনেক দূর, তাই যদি আমি না সকাল সকাল বের হতে পারি তবেই আমার গন্তব্যস্থানে আমি পৌঁছতে পারবো না। তখন ওই 80 বছরের বুড়ো ওই ছেলেটাকে বলছে, এই যে বলি, ওই যে খোকা, এই যে তুই হরি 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 করছিস, তো তোর এই হরি নাম করে কি হয়, বা এই হরি নামের মহত্বটা বা কি, কেনই বা করছিস? এই হরি নাম করলে তোর লাভটা কি হবে? ওমা, আপনারা বিচার করছেন না সত্যিকারের মা? দেখুন, আপনি গাজন যাত্রায় যাবেন, দেখবেন সেখানে কাটাকারের ভক্ত। আপনি যাত্রার আসরে যাবেন, সেখানেও দেখবেন অনেক ভক্ত। কিন্তু এই দুটো জায়গায় মোটেই ভক্ত হতে চায় না। কমিটিরা শুধু বারবার হাঁকাচ্ছে, অমুক জায়গায় কীর্তন হবে, আপনারা সবাই আসবেন, কিন্তু কেউ কেউ এই হরিনাম বাসরে আসবে না। যাত্রার আসরে, গাজনের আসরে, ড্যান্স গ্রুপে সে তো আরো মারাত্মক, ওখানে তো ধরানোর জায়গা নেই। কিন্তু দুটো জায়গায় হয় না, দুটো জায়গায় ভক্ত হয় না। তাহলে কোন দুটো জায়গায় ভক্ত হয় না বলুন তো? যত রাজ্যের এই হরিনামে আর যতই ভাগবতের আসরে, এই দু জায়গাতে মোটেই হবে না। কিন্তু এই দুটো জিনিস আসলে মঙ্গল হবে, তার মুক্তির উপায় হবে, কিন্তু তবুও এই হরিনাম বাসরে আসে না, তবুও হরিনাম আসে না, তবু হরিনাম শোনে না। কত ভাগবত হচ্ছে, কত কীর্তন হচ্ছে, কত হাতে পায়ে ধরে বলছি যে করো ভাই করো, হচ্ছে আর না। বাবা, ভালো লাগুক আর না লাগুক খেতে হবে তিতা, আর ভালো লাগুক আর না লাগুক পড়তে হবে গীতা। হরি হরি বল। কি গো ভাই, তিতা খেতে কারো ভালো লাগে বলুন? ভালো লাগে? ভালো লাগে না, মোটেই ভালো লাগে না তিতা খেতে। কিন্তু ওটা খেলে ভালো, শরীরের উপকার হবে, অনেক কিছু উপকার হবে। আর গীতা পড়তে কারোর ভালো লাগে না, হরিনাম শুনতে ভালো লাগে? কিন্তু তবুও আসতে হবে। এই ভালো লাগতে না লাগতে না লাগতে আপনার অজান্তে কবেই যে ভালো লেগে যাবে সেটা আপনি বুঝতেই পারবেন না। আরে এটাই হলো ভক্ত সঙ্গ। ভক্ত সঙ্গ করতে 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 তবেই তো তুমি ভক্তের কৃপা পেলে, তবেই তো তুমি গোবিন্দের চরণ পাবে। হরি হরি বল। তো মাগো, 80 বছরের বুড়ো বললো কি, তুই যে হরি নাম করছিস, তুই যে কৃষ্ণ নাম করছিস, এই নামের মাহাত্ম্যটা কি? এই নাম করলে কি হয়? এই নাম করতে গেলে না আমার কিন্তু একটা কথা মনে পড়ে গেছে, বলবো? ওই শিশুটা দাদুকে বলছে, কি বলছে জানো? অমা, একদিন নারদমুনি শ্রী বিষ্ণুর কাছে গিয়েছে, আর শ্রী বিষ্ণুর কাছে বলছে, আচ্ছা প্রভু আপনি বলুন তো, এই যে হরি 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 করি, এই হরি নামের মাহাত্ম্যটা কি? আপনি যদি একটু বলে দেন। বলে নারদ, আমি তো হরিনামের মাহাত্ম্য আমি তো জানি না, তুমি এক কাজ করো, তুমি ব্রহ্মার কাছে চলে যাও, ব্রহ্মা তোমাকে বলে দিতে পারে। অমা ব্রহ্মাদেবের কাছে গিয়েছে, নারায়ণ নারায়ণ নারায়ণ। বলে ব্রহ্মা কি ব্যাপার? ব্রহ্মা বলছে, নারদ কি ব্যাপার, তুমি এখানে? বলে আপনার কাছে আমি এসেছি, আমি আপনার কাছে একটা প্রশ্ন জানতে চাই। না কি প্রশ্ন? না আমি জানতে চাই এই যে হরিনাম, এই হরিনামের মাহাত্ম্যটা আমি জানতে চাই আপনার কাছে। বলে নারদ, হরিনামের মাহাত্ম্য আমার কাছে তুমি শুনবে, কিন্তু নারদ হরিনামের মাহাত্ম্য যদি বলতে যাই, যদি কম হয়ে যায় কিন্তু এটা আমার অপরাধ হয়ে যাবে, তার থেকে আমি তোমাকে বলতে পারবো না। তুমি এক কাজ করো, তুমি ভোলানাথের কাছে চলে যাও। ওমা ভোলানাথের কাছে গিয়েছে, ভোলানাথের কাছে যেই না গিয়েছে, ভোলানাথকে জিজ্ঞেস করছে, আপনি যদি আমায় একটু বলেন যে হরিনামের মাহাত্ম্যটা কি, তাহলে আমার একটু ভালো হয়। বল হরিনামের মাহাত্ম্য? নারদ, আমি হয়তো বলতে পারতাম, ওই যদি বলতে গিয়ে একটু কম হয়ে যায় তাতেই আমার অপরাধ হয়ে যাবে, তা আমি আমার অপরাধের ভাগিদার হতে চাই না। তুমি এক কাজ করো, তুমি যার নাম তার কাছে চলে যাও। এই যার নাম, এটা কার নাম? নারায়ণের। তাই না শ্রীহরি নারায়ণের কাছে গেলেন। শ্রীহরি নারায়ণ আবার পাঠিয়েছে কার কাছে? না নারদ তুমি চলে যাও যম মহারাজের কাছে, সেই তোমাকে বলে দিতে পারে হরি নামের মাহাত্ম্য। ওমা নারদ কি করেছে? না নারদ যম মহারাজের কাছে এসেছে। আর নারদ যম মহারাজের কাছে এসে বলছে, যম মহারাজ আমি আপনার কাছে এসেছি একটা কথা নিয়ে। না কি কথা? না আমি আপনার কাছে জানতে চাই হরি নামের মাহাত্ম্য।
না নারদ, তুমি আমার কাছে হরিনামের মাহাত্ম্য শুনতে এসেছো, কিন্তু নারদ আমি তো বলতে পারবো না, আমি তো হরিনামের মাহাত্ম্য বলতে পারবো না, না আপনিও বলতে পারবেন না। আমি সবাইয়ের কাছে ঘুরেছি, কেউ আমাকে বলছে না, কিন্তু এই হরিনামের মাহাত্ম্যটা কি এটা আমার জানবার খুব ইচ্ছে জেগেছে। বলে নারদ, তো আমি তো জানি না, তা তুমি যখন এসেছো তুমি আমার রাজ্যে একটু থাকো। বলে না না না, আমি থাকবো না। বলে আরে নারদ, তুমি এখানে প্রথম এসেছো, তুমি থাকো, আমার এই জমালয়টা একটু আমাকে ঘুরিয়ে দর্শন করাবো, তুমি একটু থাকো। নারদমুনি বলছে, যম মহারাজ, মহারাজ আদেশ করেছে মানে প্রজার কি কর্তব্য? কথা মানা, কথা মেনে চলা। নারদমুনি বলছে, আপনি হলেন মহারাজ, আপনি হলেন যম মহারাজ, যমপুরীর মহারাজ। আমি যখন আপনার রাজ্যে এসেছি, তাহলে আপনি যখন এত করেই বলছেন, তাহলে আমি একটু থাকি আপনার রাজ্যটাই, বা আপনার একটু সবাই সব কিছুটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখি। অমা বলে, নারদ, তোমার কাছে কিন্তু আমার কথা একটা আছে। কি কথা? না, তোমাকে যখন আমার সারা জমপুরিটা ঘুরাবো, তুমি কিন্তু হরি নাম একবারের জন্য বলবে না। কি বলেছে? সবসময় নারায়ণ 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 করে না, তোমাকে কিন্তু আমাকে কথা দিতে হবে, তুমি শ্রীহরি নারায়ণের নাম একবারও নেবে না। বলে বেশ, আপনার কথা নাহলে আমি মেনে নিলাম, একটুক্ষণের কথা তো, বেশ আমি মেনে নিলাম, আমি নারায়ণের নাম করব না, করব না, করব না। আমার কথা মেনে নিয়ে যাচ্ছে। এবার কোথায় যাচ্ছে? না যেদিকে পাপীদেরকে সাজা দেওয়া হয়। জমপুরি তো, জমপুরি আর কি আছে, পাপীদেরকে সাজা দেওয়া হয় না? ওমা, পাপীদেরকে সাজা দেওয়া হয়। এবার গিয়েছে, পাপীদেরকে সাজা দেওয়া হচ্ছে কেমন করে? না ফুটন্ত তেলে টকবক টকবক করে তেল ফুটছে, আর এই ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে, ছটফট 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 করছে। নারদের দেখে তো, নারদের দেখে চোখগুলো বড় বড় হয়ে গেল, এ কি শাস্তি, এ কি শাস্তি হচ্ছে। আবার একটুক্ষণ চলে গেল, আবার একটু এগিয়ে গেল, একটু আগে গিয়ে দেখছে কি শুলি চড়ানো হচ্ছে। শুল মানে ত্রিশূলের মতন দাঁড় করানো, সূচের মতন দাঁড় করিয়ে আছে, তাতে যেই না বস করেছে যে একেবারে মাথা বেরিয়ে গেল। ওমা, ওরকম শুলে চড়ানো হচ্ছে। নারদ দেখে আমি এখানে চলুন চলুন, আমার এগুলো ভালো। আরে নারদ দাঁড়া, এখনো অনেক বাকি আছে, চলো ডান দিকটাই চলো, ওই ডান দিকে আমরা একটু ঘুরে আসি। ওমা যেই না ডান দিকে গিয়েছে, ওমা দেখছে কি একজনকে সাজা দেওয়া হচ্ছে কেমন করে? না একজন একজন জীবটাকে টেনে ধরেছে, আর একজন তরোয়াল তুলেছে, যেই না বলেছে এই বদন থেকে কোনোদিন হরিনাম করে না, এই মুখ দিয়ে কোনোদিন কৃষ্ণ নাম করে না, যে কান দিয়ে কোনোদিন হরিনাম শোনে না, যে কান দিয়ে শুধু পরচর্চা পরনিন্দা শুনেছে, যে জিহ্বা দিয়ে ভালো কিছু মন্দ কিছু বলে না, যে নাম দিয়ে কৃষ্ণ নাম বলে না, যে নাম দিয়ে হরিনাম করে না, ওই জিহ্বার কোনো দরকার নেই। এই বলে জিহ্বাটাকে ধরেছে আর একজন, আর যেই না দিয়েছে কেটে, নারদ না দেখতে পেরে নারায়ণ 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 নারায়ণ, এই চুপ চুপ চুপ। তোমায় না আমি বলেছিলাম যে তুমি নারায়ণ বলবে না? দেখো নারদ, দেখো, তুমি তাকিয়ে দেখো, তোমার মতন পবিত্রর মুখে কৃষ্ণ নাম শোনে, তোমার মতন সাধু পুরুষের মুখে কৃষ্ণ নাম শোনে, ওই আত্মাগুলো আজকে তারা স্বর্গধামের দিকে চলে যাচ্ছে, তারা শত শত পাপ থেকে উদ্ধার হয়ে যাচ্ছে। কেবলমাত্র তোমার মতন একজন সাধু, তোমার মতন একজন সন্ন্যাসীর মুখ থেকে কৃষ্ণ নাম হরি নাম শোনে তারা উদ্ধার হয়ে গেল। নারদের আর বুঝতে বাকি রইল না যে হরিনামের মাহাত্ম্যটা কি। যদি কেউ হরিনাম এক মনে এক চিত্তে যদি শোনে, তার শত শত পাপ থেকে সে মুক্তি হয়ে বৈকুণ্ঠ ধামে গমন করে। নিতাই গৌর হরি বল।